হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি এই কেকের রেসিপিটা শেয়ার করতে চলেছি। আমি মিক্সিং বোলের মধ্যে এই কেকের রেসিপিটা করব। তো দেখো, এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। 1 কাপ চিনিতে আমি এখানে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমি চকলেট কেক বানাচ্ছি। তো দেখো, ভালো করে এটাকে মিক্সিং বোলেতে আমি ভালো করে এটা ব্লেন্ড করে নিয়েছি। দেখছো একদম ফেনা ফেনা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। 1 কাপের থেকে একটুখানি কম আছে, 1 কাপই বলতে পারো। দিয়ে এটাকে আবার কিন্তু চালিয়ে নেব। দিয়ে দেবে এটা একটা দেখবে ক্রিমি স্ট্রাকচার এসে গেছে, দেখেই বুঝতে পারছো যে এটা কতটা ক্রিমি হয়েছে। এটাকে রেখে দিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজেই করা যায় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো একটুখানি এখানে দিয়েছি বেকিং সোডা আর 1 চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। অবশ্যই কিন্তু এটা আমরা চালনিতে চেলে নেব। আমি একটা থালার মধ্যে নিয়েছি যাতে চালতে সুবিধা হয়। তারপরে আমি এটা বাটির মধ্যে ঢেলে নেব। এখানে আমি 4 চামচ মতো দেখো কোকো পাউডার ব্যবহার করছি। তো এখানে 5 চামচ থেকে 6 চামচও ব্যবহার করা যায়, আমি খুব বেশি দেব না। খুব বেশি কিন্তু কোকো পাউডার দিলে এটা তিতকুটে টাইপের হয়ে যেতে পারে। আর 1 চিমটে এখানে আমি নুন দিলাম। দিয়ে সমস্তটাকে ভালো করে চেলে নিলাম। এবার এটা মেশাবো বলে এটা একটা বাটির মধ্যে চলো ঢেলে নিই। এটা একটা বাটির মধ্যে আমরা ঢেলে নেব। তো যাই হোক, এই রেসিপিটা আমি ভেবেছিলাম তোমাদের সাথে 25শে ডিসেম্বর শেয়ার করব, কিন্তু ভিডিওটা যেহেতু এডিটিং করা হয়নি তো সেই জন্য আজকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো, সমস্তটা কিন্তু যেটা আমরা মানে চেলে রেখেছিলাম তার মধ্যেই কিন্তু এই যেটা ফেটিয়ে নিয়েছি সেই মিক্সচারটা এর মধ্যে ঢেলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা একটা স্মুথ সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, যদি মনে হয় যে কারোর হাতের কাছে নেই তাহলে এটা না দিতে পারো। এটাকে ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি, খুবই ভালো করে, যাতে এর মধ্যে কোনো রকম কোনো লাম্পস না থাকে। এটা কিন্তু দেখবে এরকম করতে করতে এটা একটা ক্রিমি পুরো স্ট্রাকচার চলে আসবে। কারুর যদি মেশিন থাকে তাহলে তো সুবিধা। তো যাই হোক, দেখো এবার এখানে কিন্তু আমি দুধ মিশিয়ে মিশিয়ে এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম কোনো লাম্পস না থাকে। আর এরকম করতে করতে এর মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসবে, সেটা তোমরা বুঝতে পারবে। একবারে দুধটা ঢেলে দেবো না, অল্প অল্প করে কিন্তু দুধটা ঢেলে দেবো। এখানে আমার 2 কাপ মতো দুধ লেগেছে, 2 কাপের থেকে একটুখানি কম দেখতেই পেলে। তো এটা অল্প অল্প করে মিশিয়ে এইভাবে একটা স্ট্রাকচার করে নেব।
আর এটা আমি আজকেও যেটা করছি, কেকটা আমি মাইক্রো ওভেনে করছি। আর যদি কেউ এমনি গ্যাসে করো তাহলে কড়া বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে 35 থেকে 40 মিনিট রেখে দিলেই রেডি হয়ে যাবে কিন্তু তোমাদের কেক। এই মিশ্রণটা মেজারমেন্টটাই কিন্তু ঠিক করে করলে তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো যে বোলটাতে করব সেই বোলটার মধ্যে আমি একটু তেল দিয়ে এইভাবে দেখো কাগজটা কেটে নিয়েছিলাম, নিয়ে বসিয়ে দিয়ে মিশ্রণটা পুরো এর মধ্যে ঢেলে নেব। দিয়ে এটা আমি মাইক্রো ওভেনে 13 মিনিটের জন্য দিয়ে দেবো। তো রেডি হয়ে যাবে আমাদের এই আজকের কেকটা। দেখো আমি এইভাবে কাগজ দিয়ে নিয়েছি যাতে এটা তুলতে সুবিধা হয়। তো এটা হয়ে গেছে। চলো এটাকে এবার মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিই। এটা একটুখানি দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো কেকটা আমি বার করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর একটা কেক কিন্তু রেডি হয়ে গেছে। তো thanks for watching.